নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা রাখছি সবাই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি একটা মজাদার রেসিপি নিয়ে। যারা একঘেয়ে ডিমের ঝোল বা ফুলকপির ঝোল খেয়ে খেয়ে বিরক্ত হয়ে গেছো, তো তারা নতুন রূপে এইভাবে ঝোলটা ট্রাই করতে পারো। ডিম, ফুলকপি, আলু সব কিছুই একসঙ্গে দিয়ে। হ্যাঁ, জানি জানি সবাই হয়তো এই রেসিপিটা জানা, তবুও আশা রাখছি কারোর যদি অজানা থাকে তো তাকে জানানোর উদ্দেশ্যে। তো প্রথমে আমি ডিম আলু একসঙ্গে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো আলুটা একটু পরিমাণ বাকি রয়ে গেছে, ডিমটা হয়ে গেছে দেখেই বুঝতে পারছো ডিমটা ফেটে গেছে। তো আলুটা কিছুটা বাকি রয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে ফুলকপিগুলো। তো ফুলকপিগুলো কেটে প্রথমে একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এখন ফুলকপির গায়ে ছোট্ট ছোট্ট সবুজ সবুজ পোকা থাকে, তার জন্য হালকা উষ্ণ গরম জল আর হচ্ছে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো ডিম আলুর সঙ্গে ফুলকপিটা এখন দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে চলো তোমাদের দেখাই তো এই রান্নাটার জন্য কি কি মশলা আমি ব্যবহার করছি। তো প্রথমে রয়েছে আদা রসুনের পেস্ট, জিরের পেস্ট, গোটা জিরা আর হচ্ছে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। আর এখানে দেখো ডিম, আলু, ফুলকপি সব কিছুই একসঙ্গে সেদ্ধ হয়ে গেছে। তো এখন ঢেলে নিলাম। আর এখন ডিমগুলোকে দিয়ে দেবো হচ্ছে ঠান্ডা জলে। সেদ্ধ করার পরে ডিমগুলো যদি কিছুক্ষণ ঠান্ডা জলের মতো 5 মিনিটের মতো রেখে দাও, তাহলে দেখবে খোসাগুলো খুব সুন্দরভাবে মানে ছেড়ে যায়। তো এখানে আমি কড়াইতে তেল গরম করে ডিমগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে ওপর থেকে একটুখানি হলুদের গুঁড়ো ছড়িয়ে দিলাম, একটু লাল লাল যাতে দেখায়। আর এখানে তিনটে মানে সেদ্ধ ডিম আর একটা ডিম আমি নিয়েছি যেটা ভেজে নিয়েছি আগে, তো তোমাদের দাদা ভাইয়ের জন্য। উনি সেদ্ধ ডিমটা পছন্দ করে না, ভাজা ডিমটাই অবশ্যই ওনার জন্য। এবার কড়াইতে একটু বেশি পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম হচ্ছে জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। একেবারে সব পরিমাণ তেলটা আমি দিচ্ছি না, একটু একটু করে তেলটাও দেবো। তো কিছুটা পরিমাণ দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে, তো এখন পেঁয়াজটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন দেবো হচ্ছে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়েও এখনও ভালো করে ভেজে নেব। এদিকে যতক্ষণ আদা রসুনের পেস্টটা ভাজা হচ্ছে ততক্ষণ ওইদিকে আমি একটু বাটিতে জল নিয়ে মশলাগুলো গুলে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো এই দুটো গুঁড়োকেই আমি ভালো করে গুলে নিয়েছি। এখন মশলার মধ্যে দিয়ে দেব। তো এই যে দিয়ে দিলাম কড়াইতে। তো এখন ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে মশলাটা। আর আজকে বুঝতে পারছি না, আমি ভয়েস দিতে গিয়ে অনেকবার কাটছি, জানি না কী জন্য আমার কথাটা আজকে ঠিকঠাক আসছে না। তো এখানে জলটা শুকিয়ে গেছে আর মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে।
তো এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচি করে রাখা টমেটো। আর টমেটোটা দেওয়ার পরেই হচ্ছে কি দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ। লবণটা দিলে টমেটোটা গলে যাবে আর মশলাটা রেডি হয়ে যাবে। একদম সমপরিমাণ লবণটাই দিলাম, মানে যতটা পুরোটাই লাগবে মানে তরকারিতে পুরো পরিমাণ লবণটাই দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে টমেটোগুলোকে ভালো করে কষিয়ে মানে একটু যাতে গলতে পারে, মানে টমেটোগুলো গলে যায় সেই পরিমাণ মানে কষিয়ে নিলাম। তো এখন কষানো পুরো রেডি হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো হচ্ছে সেদ্ধ করে রাখা আলু আর ফুলকপি। তো আলু আর ফুলকপিটা আমি ভাজিনি, একসঙ্গে মশলার সাথেই মানে কষিয়ে নেব। তো এখন সবজিটা ভালো করে কষাচ্ছি, অল্প অল্প আঁচে কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা পুড়ে যেতে পারে সেই কারণে। তো এখন আমার মশলাটা মানে সবজিটা কষানো একদম রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর জলটা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। ফুটে উঠলেই দিয়ে দেবো হচ্ছে প্রথমেই হচ্ছে জিরের বাটা। আর এই দিকে দেখো ডিমগুলো আমি কি সুন্দর করে ভেজে রেখে দিয়েছি। তো ডিমগুলোর গায়ে একটু খুন্তি দিয়ে কেটে কেটে নিচ্ছি যাতে ঝোল মশলা তেল লবণটা মানে ওর ভেতরে যায়। ভাজা ডিমে তো এমনি অলরেডি যাবে। তো এখন ঝোলটা হালকা হালকা করে ফুটে গেছে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে জিরের বাটা। আর এবার দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা ডিমগুলো। তো ভেজে রাখা ডিমগুলো দিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখলাম। আর তো ভিডিওটা দেখে তোমাদের কার কেমন লাগলো বলো, আর কোন কোন জিনিসগুলো মিস করে গেলাম প্লিজ কমেন্ট করে বলো। তো অবশ্যই সবাই সাথে থেকো, পাশে থেকো। তো আশা রাখছি সবাই ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই, আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো thank you so much যারা ভিডিওটা দেখবে তাদের জন্য, আর যারা দেখবে না তাদের তো দেওয়ার নেই। আশা রাখছি সবাই ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ঠান্ডা খুব পড়ে গেছে। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি এখান থেকে। তো আশা রাখছি আবার কোনো দিন পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে। তো আজকের মতো গুড নাইট।